একদিকে গ্লোবাল সুপার লিগের ফাইনালে Rangpur রাইডার্স, অন্যদিকে তাদের স্কোয়াডে আছেন একদিন পরই জাতীয় দলে শুরু হতে যাওয়া ওয়ানডে সিরিজের তিন ক্রিকেটার। ফলে ফাইনালে রংপুর সৌম্য সরকার, রিশাদ হোসেন ও আফিফ হোসেনকে পাওয়া নিয়ে শঙ্কায় পড়ে যায়। শেষ পর্যন্ত তারা খেলেনি। দলের শিরোপা জয়েও সৌম্য শেখ মেহেদী রাখলেন বড় অবদান। অস্ট্রেলিয়ান ফ্র্যাঞ্চাইজি ভিক্টোরিয়াকে হারিয়ে টুর্নামেন্টটির প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশালই অংশ নেওয়ার কথা ছিল গ্লোবাল সুপার লিগে। তাদের অনিচ্ছায় সেমিফাইনালে বিদায় নেওয়া Rangpur রাইডার্স বৈশ্বিক টুর্নামেন্টটিতে অংশ নেয়, যেখানে প্রথম দুই ম্যাচ জয়ের কাছাকাছি গিয়েও হেরে যায় নুরুল হাসানের দলটি। সেই দুই ম্যাচ জিতে নেট রান রেট সমীকরণ মিলিয়ে ফাইনালে ওঠে। শিরোপা নির্ধারণী ম্যাচে তারা ছাপ্পান্ন রানে জিতেছে। প্রথমবারের মতো গায়ানা cricket কর্তৃপক্ষের এই আয়োজনে সাফল্য পেল বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজিটি। শিরোপা জয়ে টুর্নামেন্ট জুড়ে দারুণ অবদান ছিল সৌম্যের। মহা গুরুত্বপূর্ণ ফাইনালে তিনি আরও দুর্দান্ত ব্যাটিং করেছেন। চুয়ান্ন বলে খেলেছেন ছিয়াশি রানের ইনিংস। পাঁচ ম্যাচে সাতচল্লিশ গড় এবং একশো বিয়াল্লিশ স্ট্রাইক রেটে সৌম্য টুর্নামেন্টে সর্বোচ্চ একশো অষ্টআশি রান করেছেন। টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে রংপুর শুরুটা ছিল দারুণ আক্রমণাত্মক। যদিও পাওয়ার প্লেতে তারা মাত্র চল্লিশ রান তোলে। ধীরে ধীরে দুই ওপেনার সৌম্য ও স্টিভেন টেলর গতি বাড়ান। উদ্বোধনী জুটিতে তোলেন একশো চব্বিশ রান। উনপঞ্চাশ বলে চারটি চার ও চারটি ছক্কায় আটষট্টি রান করা টেলর বিদায়ে সেই জুটি ভাঙেন। এরপর সাইফ হাসান ছয় ও when Madsen দশ দ্রুত বিদায় নিলে বড় পুঁজি গড়া নিয়ে শঙ্কায় পড়ে রংপুর। সৌম্য শেষ পর্যন্ত অপরাজিত থেকে সেই শঙ্কা ছাপিয়ে একশো আটাত্তর রানে বড় সংগ্রহ এনে দেন। এটাই প্রথমবারের মতো টুর্নামেন্টটিতে দলীয় সর্বোচ্চ সংগ্রহ। সাতটি চার ও পাঁচটি ছক্কায় বাংলাদেশি ওপেনার অপরাজিত থাকেন ছিয়াশি রানে। একশো উনআশি রানের লক্ষ্যে শুরুতে ঝড়ের আভাস দেয় অস্ট্রেলিয়ার ঘরোয়া লিগের দল cricket ভিক্টোরিয়া। তিন দশমিক দুই ওভারে সাতাইশ রান তুলে তারা প্রথম উইকেট হারায়। এরপর আর বলার মতো জুটি করতে পারেনি রংপুরের প্রতিপক্ষরা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে ভিক্টোরিয়া আঠারো দশমিক এক ওভারে একশো বাইশ রানে অল আউট হয়ে যায়। তাদের পক্ষে সর্বোচ্চ চল্লিশ রান করেছেন জো ক্লার্ক। বাইশ বলের ইনিংসে তিনি ষাটটি চার মারেন। ব্লাক ম্যাকডোনাল্ড ষোলো ও কারিমা গোর করেন তেরো রান। রংপুরের হয়ে টুর্নামেন্ট জুড়ে ভালো বোলিং করা যুক্তরাষ্ট্রের স্পিনার হারমিত সিং আজও সর্বোচ্চ তিন উইকেট শিকার করেছেন। এছাড়া দুটি করে উইকেট নিয়েছেন শেখ মাহিদি, সাইফ হাসান ও রিশাদ হোসেন।